আমরা কোনোভাবে চাই না যে কোন নির্বিচারে কোনো সাধারণ কোনো মানুষ আক্রান্ত হোক। সেক্ষেত্রে বিচারিক প্রক্রিয়াটা সুষ্ঠু এবং ট্রান্সপারেন্ট করা খুবই দরকার। এখন আপনি যখন AwamiLeague নিষিদ্ধের কথা বলবেন, তখন ধরেন গণহত্যার সাথে অনেকেই জড়িত নাও থাকতে পারে, বা আপনি এটা বলতে পারেন না, এটা একটা সুষ্ঠু বিচারিক প্রক্রিয়া আছে। এখন আমি যখন একবারে দলটাকে নিষিদ্ধ করে দিব, তখন এটা প্রশ্ন অবশ্যই আসবে যে সুষ্ঠু বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সেটা নিষিদ্ধ হয় নাই, এটার ভ্যালিডিটি কি, এটার কোনো আমরা যাতে এই প্রশ্নটা না আসে সেই জন্য একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা যেতে চাই। তো একটা জুলাই ঘোষণাপত্র, আপনারা তো জানেন যে চোখের সামনে এত গণহত্যা, এই এত মানুষ মারা গেছে, এটা তো একটা প্রপার ডকুমেন্টেশন আছে, এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। সুতরাং সেটার পরবর্তী একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে AwamiLeague কে সুষ্ঠুভাবে ব্যান করা করতে হবে। তো আমরা চাই এই প্রক্রিয়ার মাধ্যম অবলম্বন করতে, কিন্তু বিগত হাসিনার আমলে আমরা দেখেছি যে বিচারিক প্রক্রিয়াকে ব্যবহার করে, হাতিয়ার করে অনেক নির্বিচারে অনেক মানুষকে শাস্তি দেওয়া হয়েছে। তো আমরা সেই আর সেই আমলে আমরা ফিরে যেতে চাই না। তো মূলত এইটাই হচ্ছে ছাত্রদের আকাঙ্ক্ষা। বিচারিক প্রক্রিয়া এখন ধীর গতিতে চলছে। বিচারিক প্রক্রিয়া গতিবান বেগবান করার জন্যই আমাদের যমুনার সামনে আমরা আন্দোলন করি। হাসনাত ভাই ছিলেন, আমরাও ছিলাম, আমরা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট প্রতিনিধিরা ছিলাম। তো কেন এটা এত ডিলে হচ্ছে, এটা কেন এত দেরি হচ্ছে বিচারিক কার্যক্রম শুরু করার বা নিষিদ্ধ প্রক্রিয়া করার? এত আট মাস নয় মাস হয়ে গেছে, তারপর এখনো ট্রাইব্যুনালের সেকেন্ড ফেজে কিভাবে যায়? আমাদের এগুলা বেগবান করার জন্য এবং একটা কমিটমেন্ট নেওয়ার জন্য ইন্টারিম কি করছে, একটা ট্রান্সপারেন্ট আমাদের একটা জবাবদিহিতার আয়ত্তে আনার জন্য আমরা মূলত আন্দোলন করছি। এবং যেহেতু আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আমাদের জুলাই ঘোষণাপত্র খুব দ্রুত আসবে, জুলাই ঘোষণাপত্রের আমরা বিষয়টাকে প্রাধান্য দিচ্ছি যে AwamiLeague নিষিদ্ধ হবে, AwamiLeague একটি সন্ত্রাসী সংগঠন, ভারতীয় তাবেদার সরকারের প্রতিনিধিত্ব করার জন্য তাদেরকে এই যে ট্যাগটা, এটা আমরা এস্টাবলিশ করার জন্য আমরা এটা প্রত্যাশা করছি। কারণ AwamiLeague আপনারা দেখবেন স্বাধীনতার পরবর্তী থেকে শেখ মুজিবুর রহমান ফ্যাসিবাদের বীজ বপন করে দিয়ে গেছেন বাকশাল গঠন করে, তার পাশাপাশি শেখ তার কন্যা সেই ধারায় আবার হেঁটেছেন এবং আমাদের গোলামির জিঞ্জিরে বেঁধেছিলেন। তো AwamiLeague কে সিস্টেমেটিক্যালি ব্যান করা, বয়কট করা এবং সর্বসাধারণ মানুষের মনে তাদের বিরুদ্ধে যে ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা ঘৃণা ছড়ানো দরকার, সেটা আমরা সিস্টেমেটিক ওয়েতে করতে চাই। That's all.